আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে।
বাজার, সকালের বাজার, সকালে ধনিয়া পাতা। আমার জন্য লাল শাক এনেছে, লাল শাক আমি খুবই পছন্দ করি। দেশি আলু নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, গাজর, আর এই তো ফুলকপি, মাশাআল্লাহ। তো আমি এদিকে এদিকে গরম পানি দিয়েছি। সকালের বাসি থালা বাসন খুব একটা নেই, তবে যে ডিম সেদ্ধ দেব, ওখানে দুধ আছে, একটু সকালবেলা হয়ে যাবে। গরম পানি দিয়েছি, ওদিকে টাকি মাছ ভিজিয়ে রেখে আসছি। এখন একটু পানি গরম হয়ে গেছে। জি বা জি বাবা, আসি, আসতেছি। কি হয়েছে? কি হয়েছে?
চোখটা তো লাল।
চোখ লাল?
হ্যাঁ।
ই আল্লাহ, চোখে কিছু তো লাগে নাই বেটা।
হ্যাঁ,
চোখে তো লাল হয়েছে কেন?
হ্যাঁ।
ই আল্লাহ,
হ্যাঁ।
চোখে আমার নখ লাগছে, আর মুখ ধোয়ার সময় এরকম করে লাগছে, আমি তো টের পাইলাম না।
না হলো লাগে লাই, আমি তো সকালে লক্ষ্য করি নাই।
ইস, কি চোখটা লাল হয় কিরকম দেখা যাইতেছে।
হুম। আমার কি খাবো?
এই যে আমি চা করে দিচ্ছি, রুটি গরম করে দিই, সেকে দিই। চোখটা কি লাল হয়ে গেছে বাবা। দে রে বাবা, গ্যাস রেগুলেটরটা খুলে রাখছে বাবা বোধহয়। নে, কি ব্যাপার তারা, ও এবার বুঝ এবার হইছে। এই জানালাটা যে একটু খুলে দেব, দেখেন কি পরিমাণ যে বাতাস আসে রে বাবা, খোলা যাইব না গো, সেই রকম বাতাস। তো এই যে পাউরুটি গরম করে দিই, হেল্পিং হ্যান্ড নাই, একা একাই সব কিছু আমাকে করতে হয়। এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার কাজ। ঠিক হয়ে যাবো বাবা, একটু বেলা হোক। পাগল হয়ে গেছে আমার শ্বশুর। আমি গ্যাস অন না করেই মধু, এই যে মধু ঢেলেছি, কলা আছে, ওগুলো দিয়ে ওদের হয়ে যাবে। আর এটা একটু ঢেকে দিই, ডিমটা একটু ঢেকে দিই। এই শীত ধনে পাতার টেস্টই আলাদা, তাই না বাবা?
আজকে রান্না করছি সবজি ভাজি, টাকি মাছ ভর্তা, সাথে বেগুন ভাজি, ভাজি তো আছেই। তো খুবই অল্প জিনিস রান্না করছি, অল্প কিছুই। আর ফ্রিজে মাছের তরকারি একটু আছে, মাছ আছে রান্না করা, তো এতেই আমার হয়ে যাবে। যদিও সকাল আর রাতে আমি রুটি খাই, দুপুরে তো তেমন কিছুই খাওয়া হয় না। সব কাজ শেষ করে রোদে বসে আছি। নিবিড় গেছে চুল কাটতে, আমার ছেলে গেছে চুল কাটতে আমার দেবরের সাথে। তো বাবাও রোদে বসে আছে। সকালের খাওয়া শেষ করে আহ সাড়ে বারোটার দিকে প্রায় আমার সমস্ত কাজ শেষ করেছি। আজকে আর গোসল করব না, আজকে যাব একটু শহরে, উপজেলা শহরে একটু বাজার করতে যাব। কারণ আমার দেবরের যে বিয়ে দিয়েছি তো বউ তো উঠিয়ে নিয়ে আসিনি, তো সেটারই বউ, নতুন বউ আনার প্রস্তুতি চলছে। আগামী তেইশ তারিখ রোজ শুক্রবার আমাদের বাড়িতে আবার একটা নতুন বউ আসছে। ঘটক আমি নিজেই, তো আমার আমার আলাদা একটা দায়িত্ব আছে। সবাই, আমি আবার মেয়ের পক্ষ থেকেও, মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকেও আলাদাভাবে দাওয়াত পেয়েছি, তো ওখানেও একটু যেয়ে দেখা করতে হবে। এদিকে সবাই আসবে নতুন বউ আনা উপলক্ষে, দাওয়াত করেছে সবাইকে, তো সবাই আসবে। আমরা সবাই মিলে নতুন বউ নিয়ে আসতে যাব। আমার যা আসবে, মানে আমাদের বংশের মোটামুটি আত্মীয় স্বজন, লোকজন, চাচা শ্বশুর, মামা শ্বশুর যারাই আছে সবাই চলে আসবে। তো একদম হইচই, বাড়ি ভরে যাবে একদম। আমাদের বাড়ি পাড়ার সবারই, মানে আমাদের যে চাচা শ্বশুর সবাই যে আছি, সবার বাড়ি মোটামুটি আত্মীয় স্বজন দিয়ে ভরে যাবে এই বিয়ে উপলক্ষে। মানে বিয়ে তো হয়ে গেছে, নতুন বউ আনবো সে উপলক্ষে। নতুন বউ তো এখনো আনা হয়নি। গত বছর ষোলোই ডিসেম্বরে নতুন বউ আনা হয়েছিল, সরি বিয়ে, আমরা বিয়ে পড়িয়ে রেখে আসছিলাম। তো পরীক্ষা এটা সেটা সব মিলিয়ে আর নতুন বউকে আনা হয়নি। তো এই বছর নতুন বছরের জানুয়ারির তেইশ তারিখ আমরা শুক্রবারে সবাই মিলে আনতে যাব। তো আমার দেবর আমাদের তো দুই ভাবি, খালাতো ভাবি আর ফুফাতো ভাবি আমরা। তো সে ভাবির জন্য আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়েছে। তো বললো ভাবি তোমরা কিছু কিনে নিও। তো আলহামদুলিল্লাহ আমার দেবর যা দিয়েছে আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। আহ সেই কেনাকাটা একটু টুকটাক কিছু কেনা আছে, যদিও গত পঁচিশ তারিখে, গত মাসের পঁচিশ তারিখে আমার ভাগ্নের বিয়ে হলো, তো ওখানেও অনেক মজা করেছি। আবার সামনে আবার নতুন বউ আসছে, সে সে উপলক্ষে আবার মজা হবে, সবাই আসছে। তো গত রোজার গত পঁচিশ তারিখের আগে মানে তেইশ চব্বিশে আমার ফুফু শাশুড়ি এসে চার পাঁচ দিন থেকে গেছে। চাচা শ্বশুর, ফুফু শাশুড়ি, আমার এক দেবর বিয়ে করেছে, সে নতুন বউ এসেছিল, তো আমি দেখতে পারি নাই কারণ আমি আমার ভাগ্নের বিয়েতে ছিলাম। তো সবাই মিলে সবাই আসার কথা, এখন কে কিভাবে আসবে আমি জানি না, তবে সম্ভবত সবাই আসবে যেহেতু সবাই আসছে। এই বংশের একটা ইয়া কি আমার ভালো লাগে, শ্বশুরবাড়ির সবাই যে কোনো কোনো অনুষ্ঠানে যদি দাওয়াত পায়, শুনে যে বংশের সবাই আসতেছে, তো কেউ আসা বাদ দেয় না, মানে সবাইকে দাওয়াত করেছে, তো মোটামুটি সবাই একসাথে হওয়ার জন্যই আসলে সবাই আসে, দেখা সাক্ষাৎ হয়। অনুষ্ঠান ছাড়া তো তেমন দেখা সাক্ষাৎ কারোর সাথে হয় না, তো এটাই একটা সুযোগ থাকে অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হওয়ার। তো সবাই আসছে, অনেক মজা করব। তো যাবো, নিবিড় চুল কাটতে আস্তে আস্তে দেরি করছে, প্রায় বারোটা উনপঞ্চাশ বাজে, তো এখনো আসতেছে না, যাইতে দেরি হবে। যদি সকাল সকাল গেলে ওদিকে আবার সকাল সকাল আসতে পারবো, আবার সমস্যা নাই, উপজেলা শহরে তো আমাদের বাড়ি আছে, ওখানে আমার শাশুড়ি আছে, তো সমস্যা নাই। কিন্তু যেহেতু আসতে হবে, রান্না বান্না করে রেখে গেছি, সব বাইরে আছে, হুম তো একটু সকাল সকাল গেলে সকাল সকাল, বাজারে গেলে আবার মেয়ে মানুষের বাজার বোঝেনি তো একটু দেরি হয়। যদিও আমার শ্বশুর আমাকে বাজারে নিয়ে অনেক খুশি থাকে, কারণ আমি খুব একটা দেরি করি না, ঝটপট আমার বাজার হয়ে যায়। আমি বেশি দোকান ঘুরতে পছন্দ করি না, এক বা দুই দোকান যাব, ওর মধ্যে পছন্দ হলে হবে ওই দোকান থেকেই নিয়ে আসবো, না হলে কোনো দোকান আমি বেশি ঘুরতে পছন্দ করি না। তো যাবো, বাড়ি ঘর সমস্ত কাজ শেষ, রান্না বান্না, ঘর গোছানো, উঠান ঝাড়ু দেওয়া শেষ করে রোদে বসে আছে। আমার ছেলে আসলে ওকে গোসল করিয়ে দিয়ে নিজে চলে যাব। আর আপনাদের দেখাই পুরো বাড়িটা কেমন ক্লিন করলাম।
আমাদের এই দক্ষিণ সাইডে আসলাম, এসে দেখি অনেক পাতা পড়েছিল, সেগুলো একটু ঝাড়ু দিয়ে
থাক থাক থাক, ওখানে যাবা, যাও।
হ্যাঁ,
আগুন ধরিয়ে দিলাম। একটু তাপও লাগছে, ভালোই লাগছে, আর একটু ছাই হয়ে যাবে।
এই ইনে উঠবো।
আর এই পাতাটা কিসের জন্য পুড়িয়ে দিলাম, কারণ এই পাতার সাথে দুনিয়ার ময়লা, এই পাতা আর পোড়ানো যাবে না, যে পাশের বাড়ি মামিদেরকে দিয়ে দেবো। তো ভাবলাম যে পুড়িয়েই দিই, দিয়ে যে পুকুর পাড় এখানে ছাইগুলো নামিয়ে দিলে সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।